আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সৃষ্টিকর্তার অশেষ রহমতে তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের SSC পরীক্ষা কিন্তু তোমাদের একদম সন্নিকটে। সো এই সময়ে তোমরা কিভাবে প্রস্তুতি নিবে এটা নিয়ে তোমাদের মধ্যে অনেক জল্পনা কল্পনা রয়েছে। তোমরা নিজেরা অনেক বেশি ভয় পেয়ে যাও একদম শেষ সময়ে এসে এবং হাল ছেড়ে দাও। সো আমি যখন SSC পরীক্ষা দিয়েছি তখন আমার মধ্যেও ঠিক সেম বিষয়গুলোই কাজ করেছে। সো এর জন্যই আমি কিভাবে ওই বিষয়গুলো উত্তরণ করেছিলাম এবং কিভাবে একটা সঠিক পরিকল্পনা করে SSC-তে একটা ভালো ফলাফল অর্জন করেছিলাম তার একটা গাইডলাইন কিন্তু আজকের এই ভিডিওতে আমি দিব। আমি পড়াশোনা করেছি একদম গ্রামে। সেই গ্রামের স্কুলে আমি কিভাবে নিজেকে একদম সুন্দরভাবে গুছিয়ে পরিকল্পনা মাফিক একটা প্রস্তুতি নিয়ে একদম নিজের সাফল্যের জায়গাটা একদম ভালোভাবে ক্লিয়ার করতে পেরেছি সেই জায়গাটা নিয়ে আজকের ভিডিও। প্রথমেই দেখো, তোমাদের যেহেতু SSC পরীক্ষা, সময়ও আর বেশি একটা নেই, সেক্ষেত্রে তোমাকে প্রথম যে কাজটা করতে হবে পরিকল্পনা করতে হবে। এখন পরিকল্পনাটা কিভাবে করতে হবে তার জন্য তোমাকে বুঝতে হবে তোমার বর্তমান অবস্থা। তো বর্তমান অবস্থা কিভাবে বুঝবা? ধরো এটার জন্য আমি সবসময় বলি SWOT, short analysis করা। শর্ট মানে কি? তোমার স্ট্রেংথ কোনটায় আছে, তোমার উইকনেস কোনটায় আছে, তুমি কোন বিষয়টা ভালো করে পড়লে অপরচুনিটি ক্রিয়েট করতে পারবা এবং কোন বিষয়টা তোমার জন্য একটা থ্রেট হিসেবে আছে সেটা তুমি খুঁজে বের করা। সো প্রথমে আসি স্ট্রেংথ। ধরো তুমি ইংরেজিতে খুব ভালো। সো এই যে ইংরেজিতে ভালো, এটা কিন্তু তোমার স্ট্রেংথ। ধরো তুমি গ্রামার খুব ভালো পারো, তার মানে তোমার জন্য এটা খুবই ভালো একটা পয়েন্ট। উইকনেস মানে কি? ধরো তুমি গণিতে তুমি হচ্ছে ভালোভাবে সূত্রগুলো আয়ত্ত করতে পারছো না বা গণিত তুমি বারবার ভুল করতেছো, সো এটা একটা তোমার উইকনেস। অপরচুনিটি মানে কি? ধরো তুমি বিজিএস নামে একটা সাবজেক্ট আছে তোমার, ওইটা যদি তুমি ভালোভাবে পড়ো, যে তুমি ইতিহাস মনে রাখতে পারো বাট তুমি পড়াশোনা করতেছো না, সো এটা তোমার জন্য একটা অপরচুনিটি হইতে পারে। আবার থ্রেট কোনটা হইতে পারে? ধরো একটা সাবজেক্ট আছে যে সাবজেক্টটা তুমি হচ্ছে এমনিতেই খুব একটা ভালো বোঝো না, আবার এটা তুমি পড়তেও চাও না। ধরো তুমি রিলিজিয়ান একটা সাবজেক্ট থাকতে পারে অথবা তোমার কেমিস্ট্রি নামে একটা সাবজেক্ট থাকতে পারে, তুমি এটা এমনিতে বোঝো না এবং পড়তেও চাও না, কিন্তু এই সাবজেক্টটা তোমার জন্য থ্রেট হইতে পারে। সো এই যদি তুমি চারটা বিষয় তুমি আইডেন্টিফাই করতে পারো, তোমার স্ট্রেংথ, উইকনেস, অপরচুনিটি, থ্রেট, তাহলে কিন্তু তোমার প্রস্তুতির অনেকটা জায়গা তুমি নিজেকে জেনে ফেলবে। অর্থাৎ সক্রেটিসের একটা উক্তি আছে, নো দাইসেলফ, নিজেকে জানো। কেন নিজেকে জানতে বলা হয়? কারণ তুমি যদি নিজেকে জানো সেই অনুযায়ী কিন্তু তুমি একটা প্রস্তুতি নিতে পারবা। কারণ প্রস্তুতিটা তুমি তখনই নিতে পারবা যখন তুমি জানবা তোমার কোন জায়গায় উইকনেস আছে। সো বেশিরভাগ শিক্ষার্থী যেটা করে, যে সাবজেক্টে তার স্ট্রেংথ আছে সে চিন্তা করে, আল্লাহ আমি তো এটা এখন রেখে দেই, আমি পরীক্ষার 20 দিন আগে খুলে দেখবো যে আমি এটা পড়ে একদম শেষ করে ফেলবো, একদম কোপায় ফেলবো, এরকম একটা অবস্থা। কিন্তু দেখা যায় 20 দিন আগে খুলে একটা চ্যাপ্টারে তার উইকনেস ছিল, সে এটা খুলে দেখেছে সেটা বুঝতেই না। সো এই যে বুঝতে না পারার একটা রোগ, সেটা কিন্তু তোমার হচ্ছে পরীক্ষার আগে তোমার কনফিডেন্স অনেক বেশি কমাই দেবে। সো আমি যেটা বলবো, তোমার যেটা স্ট্রেংথ আছে সেই স্ট্রেংথটাতে বেশি জোর না দিলেও তুমি এটা হচ্ছে মাঝে মাঝে উল্টে তুমি দেখতে হবে যে কোন জায়গাটা তোমার সমস্যা আছে, স্ট্রেংথও তোমার প্র্যাকটিসের উপর রাখতে হবে। 2 নম্বর হচ্ছে উইকনেস। উইকনেসটার জন্য তোমাকে যেটা করতে হবে, ধরো তুমি প্রিভিয়াস ইয়ার যতগুলো বোর্ড পরীক্ষা হয়েছে, ধরো তুমি 5 বছরের বোর্ড পরীক্ষার প্রশ্ন নিলা, অর্থাৎ তোমার যে টেস্ট পেপার আছে অর্থাৎ মডেল টেস্ট আছে, সেখানে তুমি এই বোর্ড কোশ্চেনগুলো অ্যানালাইসিস করলা। অ্যানালাইসিস করে দেখবা যে কোন প্রশ্নগুলো বিগত বছরগুলোতে সবচেয়ে বেশি এসেছে। অর্থাৎ তুমি যদি দেখো, ধরো তুমি যদি ইংরেজির ক্ষেত্রে দেখো অথবা তুমি বিজিএস এর ক্ষেত্রে দেখো, বাংলার ক্ষেত্রে দেখো, গণিতের ক্ষেত্রে দেখো, কিছু কিছু টপিক আছে যে টপিকগুলো থেকে প্রত্যেক বছর কোনো না কোনো প্রশ্ন কোনো না কোনো বোর্ডে আসেই আসে। সো তুমি দেখবা তোমার উইকনেসগুলো ওই টপিকগুলোর মধ্যে পড়তেছে কিনা। যদি ওই টপিকগুলোর মধ্যে পড়ে তাহলে তুমি কি করবা, ওই টপিকগুলো পড়ে শেষ করে ফেলতে হবে। কিন্তু তুমি এমন একটা টপিক তোমার উইকনেস, যেই বিষয়টা তোমার পরীক্ষায় প্রশ্নই আসে না, এখন তুমি তো এখন তোমার উস্তাদ হওয়ার সময় না, কারণ তোমার পরীক্ষার একদম শেষ সময় আসছে। তো তুমি এই সময় তোমাকে পরীক্ষায় কিভাবে ভালো করা যায়, অর্থাৎ যেহেতু খুব অল্প সময় রয়েছে, শেষ সময় রয়েছে, পরীক্ষায় কিভাবে ভালো নম্বর পাবা সেটাই হচ্ছে তোমার প্রথম টার্গেট। অর্থাৎ তোমার এখন জ্ঞানী হওয়ার একদমই সময় নাই। তোমার হাতে যদি 6 মাস সময় থাকে তাহলে আমি তোমাকে বলতাম তুমি জ্ঞানী হও, বেশি বেশি পড়াশোনা করো। যেহেতু তোমার হাতে একদমই সময় নাই, সো তোমার কাজটা কি করতে হবে, তুমি হচ্ছে ওই যে তোমার যে স্পেসিফিক টপিকগুলো যেগুলো তোমার উইকনেস আছে আবার পরীক্ষায়ও আসে, এইভাবে তুমি হচ্ছে টেস্ট পেপার দেখে দেখে কিন্তু সলভ করতে হবে। তারপর হচ্ছে এই সময়টায় তুমি হচ্ছে পড়াশোনা করতেছো বাট তোমার মনোযোগ খুব কম, তুমি খুব টেনশন করতেছো, আল্লাহ আমার কি হবে, আল্লাহ আমি প্লাস পাবো, এরকম একটা টেনশন তোমার মধ্যে থাকে। বিশ্বাস করো যে পরীক্ষায় সারা বাংলাদেশে ফার্স্ট হবে, প্রত্যেকটা বোর্ডে ফার্স্ট হবে, সেও একই টেনশন করতেছে। টেনশন করে যদি তোমার কোনো ভালো উপকার হইতো তাহলে আমি বলতাম তুমিও টেনশন করো, সাথে আমরা সবাই মিলে টেনশন করি। কিন্তু আসলে টেনশন করলে কোনো উপকার হবে না। যেটা করতে হবে, তুমি তোমার টেনশনটা যদি হয় তুমি খাতার মধ্যে লিখে রাখো এই ম্যাথের এই চ্যাপ্টারটা আমি পড়বো, তাহলে তুমি পরবর্তীতে যখন তুমি হচ্ছে রেস্ট থাকবা তখন কিন্তু তোমার এই সাবজেক্টগুলো তুমি দেখতে পারবে যে কোন কোন বিষয়ে তোমার টেনশন হচ্ছে। সো টেনশনগুলো তোমাকে সলভ করে ফেলতে হবে এবং মনোযোগ সহকারে পড়তে হবে। এই সময় তুমি যদি একটু মনোযোগে ঘাটতি হয় তাহলে কিন্তু তোমার জন্য সমস্যা হয়ে যাবে। 2 নম্বর বিষয় হচ্ছে যে পজিটিভ থাকা, যে আমি পারবো, আমার দ্বারা সম্ভব। অর্থাৎ তুমি সবসময় মনের মধ্যে এই ধারণাটা পোষণ করবে যে আমি পারবো, আমি পারবো। এটার ফলে কি হয়, তুমি কি পেরে যাবা না, এটার ফলে তোমার মধ্যে একটা কনফিডেন্স বিল্ড আপ হয় যে একজন মানুষ হিসেবে আমি সৃষ্টির সেরা জীব, অর্থাৎ আমি চাইলে এটা পারি, তাই না? সো তারপর আরেকটা বিষয় হচ্ছে আমরা এই সময় বন্ধু বান্ধবের সেই আড্ডা দিই, বন্ধু আমি তো এটা পড়ে ফাটাই ফেলছি, বন্ধু এটা তো এই পরীক্ষায় দেখে এই কেমিস্ট্রির এই কোয়েশ্চেনটা কিন্তু পরীক্ষায় আসছে, তো তুমি কিন্তু এটা পারতেছো না। সো তোমার মধ্যে কিন্তু কনফিডেন্স অনেক বেশি লো হয়ে যাবে। এই যে এই তথ্য আদান প্রদান করা, এটা আমি বলবো তোমাদের এই সময়টাই কিছুটা বন্ধ রেখে দাও। কারণ এই তথ্য আদান প্রদান করলে যেই বিষয়টা তোমার মধ্যে দেখা যাবে যে কেমিস্ট্রির যে সলিউশনটা, যে ইকুয়েশনটা তুমি হচ্ছে তোমার বন্ধুর সঙ্গে আলোচনা করতেছো বা যে তোমাকে বললো যে এটা খুব একটা অসাধারণ একটা ইকুয়েশন, দেখবা যে এই ইকুয়েশন থেকে পরীক্ষায় বিগত 5 বছর কোনো প্রশ্নই আসে নাই, এখন তো তোমার জ্ঞানী হওয়ার সময় না, তাহলে তুমি এই কাজটা করবে না। এবং তোমার অনেক বেশি ডিস্ট্রাকশন আসতে পারে। ধরো আমি 2015 সালে পরীক্ষা দিয়েছি, আমার তখন হচ্ছে ওয়ার্ল্ড কাপ, 2015 ওয়ার্ল্ড কাপ ছিল, তো আমি তখন হচ্ছে দেখা যাচ্ছে বাংলাদেশ নিউজিল্যান্ড খেলা হইতেছে, তো আমি সকালবেলা খেলার স্কোর দেখে গেছি, তারপরে পরীক্ষা হলে চিন্তা করতেছি আল্লাহ এখন কি চলতেছে।
সো মনে রাখবা, নাও অর নেভার। এখন যদি তুমি ভালো করে না পড়ো, এখন যদি তুমি ভালো করে তোমার সর্বোচ্চ চেষ্টাটা না দাও, তুমি কিন্তু তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রথম পরীক্ষাটা, তোমার তারপরে অনেকগুলো পরীক্ষা আসবে, সে পরীক্ষার ভালো ফলাফল অর্জন করতে পারবে না। সো আমার সাজেশন হলো, তোমার অনেক ডিস্ট্রাকশন আসতে পারে। আমাদের সময় হরতাল ছিল 2015 সালে, তুমি যদি কোনো তোমার সিনিয়র বড় ভাই বা বোন থাকে যে 2015 সালে পরীক্ষা দিয়েছে, তাকে জিজ্ঞেস করতে পারো। সো এতগুলো ডিস্ট্রাকশনের মধ্যেও কিন্তু আমরা চেষ্টা করেছি একটা মাথাটা ঠান্ডা রেখে পড়াশোনা করতে। সো তোমাদেরকে বলবো এই সময়টাই একটু ভালো করে মাথাটা ঠান্ডা রেখে একদম পড়াশোনার মধ্যেই একদম কনসেন্ট্রেট করো। তো যাই হোক, সো তোমাদের টাইম ম্যানেজমেন্টটা ঠিক রাখতে হবে, কারণ পরীক্ষার হলে কিন্তু তোমার একটা মিনিট সময় অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো টাইম ম্যানেজমেন্ট যেন এদিক সেদিক না হয়, তুমি 20 মিনিট সময়ের মধ্যে একটা সৃজনশীল লেখার প্র্যাকটিস করতে হবে, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। তুমি মডেল টেস্ট দাও, তুমি বাসায় বসে বসে ঘড়ির টাইম ধরে তুমি হচ্ছে পরীক্ষার প্রশ্নগুলো উত্তর করতে থাকো, তাহলে দেখা যাবে কি তোমার পরীক্ষার হলে না ওই টাইম নিয়ে টেনশন করতে হবে না। তুমি বুঝে যাবা যে একটা সৃজনশীল শেষ মানে তোমার 20 মিনিট সময় তুমি মধ্যে তুমি কভার করতে পেরেছো। তুমি যদি একটা সৃজনশীল 30 মিনিট লেখো, তাহলে পরের সৃজনশীলগুলো তোমাকে কম সময়ের মধ্যে শেষ করতে হবে। সো এই যে এই টাইম ম্যানেজমেন্টের বিষয়ে তুমি সচেতন হলে ইনশাআল্লাহ তোমার অনেকগুলো বিষয় থেকে তুমি কিন্তু মানে কনফিডেন্ট একটা অ্যাটিটিউড তোমার মধ্যে তৈরি হবে আর কি। তারপর হচ্ছে তোমার যে হেলদি থাকা, এই সময়টার মধ্যে তোমাকে অনেক বেশি হেলদি থাকতে হবে, তোমার খাবার দাবার ঠিক রাখতে হবে, যাতে করে তুমি পরীক্ষার মধ্যে আগে অসুস্থ হয়ে না যাও। সো আমি যে বিষয়গুলো বললাম যে তোমাকে হচ্ছে একটা পরিকল্পনা করতে হবে, তোমার শর্ট অ্যানালাইসিস করতে হবে, সেই অনুযায়ী তোমার স্ট্রেংথ উইকনেস হচ্ছে বের করতে হবে এবং রিভিশনটা ভালো করে দিতে হবে। ধরো তুমি যত পারো রিভিশন দেয়া, এবং যেটা পারো না, উইকনেস থাকতে পারে, বাট এই উইকনেসটা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কিনা সেটা খুঁজে বের করা, এই সব কিছু মিলিয়ে যদি তুমি পড়াশোনা করো ইনশাআল্লাহ আমি আশা রাখি তুমি তোমার যে সাফল্যের সর্বোচ্চ মাত্রায় পৌঁছতে পারবা। সো তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমি SSC-তে A+ পেয়েছিলাম, তার কারণ একটাই ছিল, আমি এইভাবে একটা পরিকল্পনা মাফিক আমার যে জীবনটা, অর্থাৎ ওই সময়টা, ওই এক মাস সময় বা ওই দেড় মাস সময় বা ওই 15-20 দিন সময় আমি কাজে লাগিয়েছিলাম। তো তোমার জন্য এই সময়টা যেন ভালোভাবে কাজে লাগাইতে পারো সেই দোয়াই করি, এবং তোমরা পরীক্ষায় সর্বোচ্চ সফলতা অর্জন করো তার জন্য অনেক অনেক বেশি দোয়া রইল। সবার জন্য শুভকামনা রইল। দেখা হবে বিজয়।